আসসালামু আলাইকুম। আমরা সূরা তোহার নব্বই নম্বর আয়াত থেকে এখন আলোচনা করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়ালাকাদ ক্বালা লাহুম হারুন মিন ক্বাবলু, নিশ্চয়ই তাদেরকে ইতিপূর্বে হারুন আলাইহিস সালাম বলেছিলেন। ওয়ালাকাদ ক্বালা লাহুম হারুন মিন ক্বাবলু, মিন ক্বাবলু মানে ইতিপূর্বে, ইতিপূর্বে অবশ্যই হারুন আলাইহিস সালাম মুসা আলাইহিস সালাম বড় ভাই তাদেরকে বলেছিলেন, ইয়া কওমে, হে আমার জাতি, ইন্নামা ফতিনতুম বিহি, নিশ্চয়ই তোমরা পরীক্ষায় পতিত হয়েছ উহার সাহায্যে, ওই যে গরুর বাচ্চা, ফতিনতুম বিহি, তোমরা পরীক্ষায় পতিত হয়েছ ওই গরুর বাচ্চার মাধ্যমে। ওয়াইন্না রব্ব ওয়াইন্না রব্বাকুমুর রহমান, নিশ্চয়ই তোমাদের রব হচ্ছেন রহমান। ফাত্তাবিউনি, অতএব তোমরা আমার আনুগত্য করো, আমার ইত্তেবা করো, মানে আমার আনুগত্য করো, এবং আতিউ আমরি, এবং আমার আদেশ পালন করো। আমার আনুগত্য করো ও আতিউ আমরি, এবং আমার আদেশ মান্য করো। এটা হারুন আলাইহিস সালাম তাকে বলছিলেন। কলু, তারা বলল, লান নাবরা আলাইহি আকিফিনা, আমরা ইবাদত ইবাদতরত থাকব সর্বদা। লান নাবরাহা আলাইহি আকিফিনা, অবশ্যই আমরা ত্যাগ করব না, বরং উহার উপরে লেগে ইবাদতে লেগে থাকবো, অর্থাৎ সর্বদা আমরা ওই গরুর বাচ্চার ইবাদতে লেগে লেগে থাকব। হাত্তা ইয়ারজিয়া ইলাইনা মুসা, যতক্ষণ না মুসা আলাইহিস সালাম আমাদের কাছে ফিরে আসে। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেছে, তো ওরা বলল, জাতি বলল যে আমরা সর্বদাই এই গরুর বাচ্চার ইবাদতে রত থাকব যতক্ষণ না ফিরে আসে আমাদের কাছে মুসা আলাইহিস সালাম। তো মুসা আলাইহিস সালাম আসলেন, এসে বললেন, কলাইয়া হারুন, তিনি বললেন, হারুন, মা মানাকা, কিসে তোমাকে নিষেধ করেছে, এজ রাইতাহুম দল্লু, যখন তুমি দেখলে তাদেরকে যে তারা বিপদগামী হয়েছে, আল্লাহ তাত্তাবিআনি, যে তুমি আমার কাছে ছুটে আসলে না, চলে আসলে না, আমার কাছে চলে আসতে তোমাকে কিসে মানা করেছে? আফা আসাইতা আমরি, তুমি কি আমার আদেশের অবাধ্য হয়েছ, আমার আদেশ অমান্য করেছ? কলা, তখন হারুন আসলাম বললেন, ইয়া ইয়া ইয়াব না উম্মা, ইয়াব না উম্মা, হে আমার মায়ের বেটা, এব মানে বেটার, উম্মুন মানে মা, হে আমার মায়ের বেটা, লা তু আখেজি লা তু আখেজ বে লেহিয়াতি, তুমি ধরো না আমাকে আমার দাড়ি সহ, মানে তুমি আমার দাড়ি ধরো না, ওলাবে রাশি, এবং তুমি আমার মাথাও ধরো না, মানে এক হাত দিয়ে দশের দাড়ি আর এক হাত দিয়ে মাথার চুল, দুই হাত দিয়ে মুসা আলাইহিস সালাম এভাবে ধরেছে, দাড়ি এক হাত দিয়া মাথার চুল এক হাত দিয়া। তো ধরো না তুমি আমার দাড়ি এবং আমার মাথা, আমার মাথার চুল। ইন্নি খাসিতু, আমি ভয় করেছি, আন তাকুলা, যে তুমি বলবে, ফাররাক্তা বানি ইসরাইলা, আপনি পৃথক করেছেন, দলে বিভক্ত করেছেন বনি ইসরাইলকে। কলাম তার কবু কৌলি, হ্যাঁ তুমি আমার কথার গুরুত্ব দাও নেই, এই কথা আপনি বলবেন, এই জন্য আমি ওরা যা আসে এক একভাবেই থাকুক, আমি হস্তক্ষেপ করলে হয়তো ওদের আরও বিভিন্ন দলে বিভক্ত হবে, কাজে এই দলে বিভক্ত ওরা না হোক, যা আসে একভাবে থাকুক, এই জন্য আমি এই চিন্তা করেছি যে যদি আমি হস্তক্ষেপ করতাম তাহলে হয়তো তারা নানা দলে আবার বিভক্ত হয়ে যেত। কলাব নম্মা, হারুন হারুন আসলাম বললেন, হে আমার মায়ের বেটা, হ্যাঁ তুমি আমার দাড়ি ধরো না, আমার চুল ধরো না, আমি ভয় করতেছিলাম যে তুমি বললে যে বনি ইসরায়েলদের মধ্যে তুমি বিভক্তি সৃষ্টি করেছো, আমার কথা তুমি গুরুত্ব দাও নাই, মন দিয়ে শোনো নাই। কলা, এরপরে মুসা আলাইহিস সালাম ভাইকে ছেড়ে দিলেন। কলা, তিনি বললেন, ফামা খাতবুকা ইয়া সামেরিও, এই সামেরি তোমার কি অবস্থা বলো, তোমার কি অবস্থা, তুমি এটা কিভাবে কি করলে বলো। কলা, সামেরি বলল, বাসুর্ত বেমা লামিয়াব সুরভি, আমি দেখেছি এমন কিছু যা আর কেউ দেখে নাই। মানে ওই যে জিবরিল আমিন ঘুড়ির উপরে সওয়ার হইয়া মুসা আলাইহিস সালামের আগে আগে চলছিল, সমুদ্র পার হওয়ার সময়ও এই ঘুড়ি আগে মুসা আলাইহিস সালামের সামনে জিবরিল আলাইহিস সালাম ঘুড়িতে সওয়ার হয়ে সামনে আসেন এবং এটা দেখে মুসা আলাইহিস সালামের ঘোড়া ওইটার পিছে পিছে ধাবিত হয়েছে। মুসা আলাইহিস সালামের ঘোড়া ছিল পুরুষ ঘোড়া, এই জন্যই মাদি ঘোড়া যেটা হায়াত। আপনাকে আমি কালকে বলছি যে হায়াতের আকৃতি হলো ঘটকই, আর মৌয়াতের আকৃতি হলো দুম্বা। হায়াত এবং মৌয়াত দুইটাই সৃষ্টি। খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাহ সৃষ্টি করেছেন মৌয়াত এবং হায়াত, কাজে খালক যেটা সেটা দেখা যাবে, আকৃতি আছে। আর যেটা আমর, যেমন নফস রুহু, এগুলো আমর, এগুলার আমরা দেখতে পাই না, কোনো ব্যাখ্যা দিতে পারি না, এবং এগুলার পরিবর্তন নেই, ক্ষয় নাই। মানুষ মরে পচে গলে যাবে, কিন্তু ওই রুহু নফস এগুলো কিন্তু অক্ষয় অবস্থায় ইল্লিনী অথবা সিজনে থাকবে। হ্যাঁ, বাসুত্ব বেমা লামিয়াবু সুরুবিহি, আমি দেখেছি এমন কিছু যা অন্য কেউ দেখেনি। ফাকাবাস্তু, আমি সংগ্রহ করেছি, কাবজাতান, এক মুষ্টি, মেন আসারের রাসুলে, রাসুলের পদচিহ্ন হতে। রাসুল মানে এখানে জিবরিল আমিনের যে ঘুড়ির উপর জিবরিল আমিন, এই হলো রাসুল। ফাকাবাস্তু, আমি সংগ্রহ করেছি, কাবজাতান, এক মুষ্টি, মিন আসারের রাসুলে, রাসুলের পদচিহ্ন হতে। বা নাবাস্তুহা, আমি হুয়া নিক্ষেপ করেছি, ওই যে গরুর বাচ্চা বানাইছিল অলঙ্কার দিয়ে, সেইটার উপরে সেইটা মুখে নিক্ষেপ করেছে। অকাজালিকা সাবলাতি নাফসি, এবং এভাবেই আমার মন আমাকে এই কাজ করার জন্য মানে উৎসাহিত করেছে। সাওয়ালা মানে তাসবিল, মানে উৎসাহিত করা, সাহস দেওয়া। আমার মন এই কাজ করতে আমাকে উৎসাহিত করেছে। মুসা আলাইহিস সালাম কলাব ফাজহাব, তুমি যাও, ফাইনালাকা, নিশ্চয়ই তোমার জন্য, ফিল হায়াতে, এই দুনিয়ার জীবনের শাস্তি, আন তাকুলা, যে তুমি বলবে, লাম এসাস, আমাকে স্পর্শ করো না। মানে স্পর্শ করলেই যে স্পর্শ করবে তার গায়েও জ্বর আসবে, আর স্বামীর গায়েও জ্বর আসবে, দুজন অসুস্থই পড়বে। এই জন্য দুনিয়ার শাস্তি হলো আমাকে কেউ স্পর্শ করবে না। লাম এসাস, দেবে আমার ছুঁয়ো না, ছুঁয়ো না, এই দেখলে এরকম শিক্ষা, আমাকে ছুঁয়ো না। ও ইন্নালাকা মাবেদান, এবং তোমার জন্য রয়েছে একটা প্রতিশ্রুতি পরকালে, লান তুখলাফাহু, যেই প্রতিশ্রুতি তুমি খেলাফ করতে পারবে না, অনুপস্থিত থাকতে পারবে না, ভঙ্গ করতে পারবে না। এবং অঞ্জুর, এবং তুমি দেখো, ইলা ইলাহিকা, তোমার ইলাহি দিক, তুমি যে গরুর বাচ্চাটাকে ইলাহ বানাইছো, দেখো, আল্লাজি জলতা আলাইহি আকেফা, তুমি যার উপরে এবাদাতে রত রয়েছ, লা নুহাররিকান্নাহু, অবশ্যই আমি ওটাকে জ্বালিয়ে ফেলবো, সুম্মা লা নানসবান্নু ফিল ইয়াম্মে নাসফা, তারপর আমি ওগুলি ছিটিয়ে দেব সমুদ্রে বিক্ষিপ্তভাবে, পুইরা ছাই করিয়া আমি সমুদ্রে গরুর বাচ্চা ফেলাই দেব। এবং এটাই করছে মুসা ইসলাম। এই বনি ইসরায়েলদের মধ্যে যারা মানে তওবা করে না বা যারা খারাপ ছিল, তারা ওই সমুদ্রে ছাই ফেলাই দেওয়ার পরে সমুদ্রে আমি ওইখান থেকে পানি খাইছি। গরুর বাচ্চার জন্য এত মহব্বত ছিল। এবং তাফসিরে বলা আছে যে ওই গরুর বাচ্চার ছাইর পানি যারা খাইছে তাদের আল্লাহ তাআলা রংটাকে লাল করে দিয়েছেন। এই জন্য লাল রঙের ইহুদি যারা, তারা ওই গরুর বাচ্চার ছাইর পানি খেয়েছে। সাধারণত ইহুদিরা লাল, কিন্তু খ্রিস্টানরা হোয়াইট। খ্রিস্টানরা কিন্তু ওদের মতো লাল না, ওরা হলো হাওয়ারিন, এই হাওয়ারিদের বংশধর খ্রিস্টানরা, আর এরা হলো এই গরুর বাচ্চার পানি খাওয়া মানুষ। ইন্নামা ইলাহাকুমুল্লাযী, নিশ্চয়ই তোমাদের ইলাহ হচ্ছে সেই আল্লাহ, কি তিনি লা ইলাহা ইল্লাহুয়া, নাই কোনো উপাস্য তিনি ছাড়া, ওয়াসিআ কুল্লা শাইইন ইলমা, সমস্ত বিষয়ই তার জ্ঞান দ্বারা তিনি পরিব্যাপ্ত করে রেখেছেন, সমস্ত কিছুই তার জ্ঞানের আওতাভুক্ত।
ওয়াসিআ কুল্লা শাইইন ইলমা। কাযালিকা নাকুসসু আলাইকা মিন আম্বাই মা কাদ সাবাক। আল্লাহ বলেন এভাবেই নাকুসসু আমি বর্ণনা করেছি, আলাইকা আপনার উপরে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মেনাল মেন আম্বায় খবরগুলি, মা কাদ সাবাক যেগুলি অতীতে সংঘটিত হয়েছে, অতীতের খবরগুলি এভাবেই আমি আপনাকে বর্ণনা করেছি। ওয়াকাদ আতাইনাকা মিল্লাদুন্না যিকরা, আর নিশ্চয়ই দিয়েছি আমি আপনাকে, আতাইনাকা দিয়েছি আপনাকে, মিল্লাদুন্না আমার পক্ষ থেকে, জেকরা উপদেশ মানে কোরআন, জেকরা মানে কোরআন। অমান আরাদা আনহু, এবং যে এই কোরআন থেকে ফিরে থাকে, ফাইন্নাহু ইয়াহমিলু ইয়াউমাল কিয়ামাতে ভেজরা, নিশ্চয়ই সে বহন করবে কিয়ামতের দিন পাপের বোঝা। তা আমাদের সমাজে তো কোরআন দরকার নেই, আমি কী বলবো বলেন। আল্লাহ বলছে ওমা ইউরিদ আনহু, আমার এই জেকের উপদেশ কোরআন এর থেকে যে ফিরে থাকবে, ফাইন্নাহু ইয়াহমিলু ইয়াউমাল কিয়ামাতে ভেজরা, নিশ্চয়ই সে বহন করবে কিয়ামতের দিন বোঝা, বোঝা শাস্তির বোঝা বহন করতে হবে। দেখেন এই কোরআন আল্লাহ নাযিল করছে, এই কোরআন শিক্ষা করা ফরজ, প্রচার করাও ফরজ। এই ফরজের দিক কোনো কারো খেয়াল নাই। হাদিস তো আর আল্লাহ তাআলা আসমান থেকে নাযিল করে নাই, তো মানুষের কথা। এবং আল্লাহ রসুলের এন্তেকালের দুইশো তেইশ বছর পরে বুখারী শরীফ লেখা হয়েছে। এখন এই হাদিসগুলো মানা আপনারা ফরজ বানাইছেন, এটা কোথায় পাইলেন? হাদিস থেকে আমাদের জ্ঞান নেব, উপকার হবে, আমরাও তো নিশ্চয়ই পড়ছি, কিন্তু এগুলোকে তো আপনারা ফরজ বানাতে পারেন না এবং কোরআনের মোকাবেলা তো এগুলো করতে পারেন না, কোরআনের সমকক্ষ তো আপনি এটাকে বলতে পারেন না, কিন্তু কোরআনকে আপনারা পিঠে পিঠে ফেলে রেখেছেন। যান আল্লাহর কাছে, দেখবেন তখন কি পাওয়া যায়। খালিদিন আফিয়া, এবং অভিশাপটা কেমন? খালিদিন আফিয়া, এই উপদেশ থেকে যারা মুখ ফিরিয়ে নিল তারা অনন্তকাল এই বোঝা নিয়ে অনন্তকাল থাকবে দোজকের মধ্যে। ফাসাআলাহুম ইয়াউমাল কিয়ামাতে হিমলা, এবং অতি নিকৃষ্ট তাদের কিয়ামতের দিন যে বোঝা তারা বহন করবে, শাস্তির বোঝা, এটা অতি নিকৃষ্ট, আল্লাহ বলে দিলেন কোরআনে। কাজেই কোরআনকে ধারণ করা এবং এই জ্ঞান আপনাদের থাকতে হবে যে কোরআনের প্রথমত শেষ পর্যন্ত পুরো কোরআন প্রচার করা ফরজ। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ, সূরা মায়েদায়। কোরআনের তিনটে স্তরে শিক্ষা ফরজ, কোরআন পাঠ করা শেখা ফরজ, তেলাওয়াত শিক্ষা ফরজ, তারপরে কোরআনের গভীর জ্ঞান অর্জন করা ফরজ। তিনটা আদেশ কোরআনে আছে।
কেরাতে আপনি আল্লাহর রহমত পাবেন। কেরাত, যারা হাফেজরা কেরাত শেখে, হাফেজকারীর কেরাত, এদের রহমত পাবেন। তেলাওয়াতে আপনার ইমান বাড়বে। ওয়াইজা তুলিয়া তালিম আয়াতু জাদাতুম ইমানাম ওয়ালা রব্বিম ইয়াতাওয়াক্কালুন। তেলাওয়াত মানে অর্থসহ কোরআন শেখা, পড়া, পড়ানো, এতে আপনার ইমান এবং তাওয়াক্কুল বাড়বে। আর তাফাক্কাহু ফিদ্দিন, এটা হলো গভীর জ্ঞান অর্জন করে আপনি কোরআন দ্বারা ফেকা শাস্ত্র রচনা করবেন। তিনটে স্তরে কোরআন শেখা ফরজ, কিন্তু ওনারা একটা করেন আর দুইটা ফরজ তরক করতেছেন। প্রত্যেক আলেমের উপরে কোরআন প্রচার করা ফরজ, কিন্তু আপনি দেখবেন না যে একশো জনের মধ্যে একজন আলেম এরকম আছে যে বলতে পারে যে আমি কোরআন প্রথম শেষ পর্যন্ত আমি প্রচার করেছি। এই ফরজ কি কি আপনি অস্বীকার করতে পারবেন যে কোরআন প্রচার করা ফরজ? ইয়া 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 রাসূল বাল্লেক, ডাইরেক্ট আমর। সেই কোরআন প্রচার না করে কিভাবে? আমি তো বারবার আপনাদেরকে বিভিন্নভাবে বলছি যে আপনারা কোরআন যদি প্রচার না করেন তো ফরজ তরক করা অবস্থায় আসে মাথায় উঠবেন। এই সুন্নাত মোস্তাক, জামা পাগড়ি এগুলো সুন্নাত, এগুলো দিয়ে আপনাকে মুক্তি আপনি পাবেন না, আপনি ফরজ তরক করেছেন। কাজেই ফরজগুলি পালন করার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। শুনবেন না, না শুনলে আমার কিছু করার নেই, এগুলো ফরজ। কোরআন প্রচার করেন। এখন আল্লাহ বলেন খালিদিনা ফিহা, এই কঠিন বোঝা নিয়ে অনন্তকাল থাকবে তারা জাহান্নামে। ওয়া সাআলহুম ইয়াউমাল কিয়ামাতে হিমলা, এবং কিয়ামতের দিন তাদের এই বোঝা অতি নিকৃষ্ট বোঝা হবে। ইয়াউমা ইউনফাকু ফিস-সুর, যেদিন সিংগায় ফুঁক দেওয়া হবে। সুর মানে সিংগা, ট্রাম্পেট। যখন সিংগায় ফুঁক দেওয়া হবে, নাহশুরুল মুজরিমিনে ইয়াউমাইযিন জুরুকা, আমি একত্রিত করব অপরাধীদেরকে সেই দিন জুরুকা, যে তাদের চক্ষু নীল বর্ণের হবে, মানে ভয় ত্রাসে তাদের চক্ষু নীল বর্ণের আকার ধারণ করবে। নাহশুরুল মুজরিমিন, একত্রিত একত্রিত করব অপরাধীদেরকে ইয়াউমাইযিন, সেদিন জুরুকা, নীল বর্ণের চক্ষু সহ। ইয়াতাখাফাতুনা বাইনাহুম, তখন তারা চুপে চুপে আলাপ করবে আপোষে, চুপে চুপে আপোষে আলাপ করবে। কি করবে? এর লাবিস্তুম ইল্লা আশারা, তোমরা থাকো নাই পৃথিবীতে দশ দিন ছাড়া বেশি, দশ দিন ছাড়া আর বেশি সময় সময় তোমরা পৃথিবীতে ছিলে না। এটা চুপে চুপে আপা আপোষে বলা বলি করবে। নাহানু আলামু বিমা ইয়াকুলুন, আল্লাহ বলেন আমি জানি যে তারা বলে। এই যে কথা তারা বলে, এটা আল্লাহ বলেন আমার তো জানা, তোমরা কি বলতেছো।
এজ ইয়াকুলু আমসালহুম তরিকাতান, যখন বলবে তাদের মধ্যে জ্ঞানীরা, আমসাল মানে আফজাল উত্তম, তরিকা মানে পথ, জ্ঞান, জ্ঞানে যারা উত্তম অগ্রবর্তী তারা বলবে, কি বলবে? এল লাবিস্তুম ইল্লা ইয়াউমা, যে তোমরা একদিনের বেশি সেখানে অবস্থান করো না, একদিন ছিলে। তো হাজার বছরের সমান এত প্রকারের একটা দিন। তাহলে যারা জ্ঞানী তারা বলবে কি যে তোমরা একদিন ছিলে দুনিয়াতে, কিন্তু একদিনও আমরা থাকিনি, আমরা একদিন অনেক কম। আমরা হাজার বছর বাঁচলে তখন একদিন হয়, কিন্তু আমরা তো একদিন থাকছি না, আমরা পাঁচশো পাঁচশো বছরও না, আমরা সাড়ে বাষট্টি বছরে দেড় ঘন্টা, তো সাড়ে বাষট্টি প্লাস বালেগ হওয়ার বয়স আরও সব পনেরো বছর, এটুকু আমরা পাচ্ছি সময়। তো আল্লাহ তাআলার কোরআনের কথা যা শুনছেন সন্দেহের ঊর্ধ্বে, ভুলের ঊর্ধ্বে, এ কথা আল্লাহ বলেছেন যে এই কোরআন ছেড়ে দিলে তাদের কঠিন বোঝা বহন করতে হবে এবং অনন্তকাল এই ভোগে থাকতে হবে। কিন্তু এখন আমরা পৃথিবীতে যা দেখি, আপনারাও দেখেন যে কোরআনের বিরুদ্ধেই সবার সংগ্রাম, যদি কোরআন যাতে মানুষ বলতে না পারে, শুনতে না পারে। কিছু করার নাই, আমরা আল্লাহ আমাদের আছে। আল্লাহ তাআলা বড় বড় নবী রসুলরা দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাম একাই সারা পৃথিবীর বাদশাহ নমরুদের বিরুদ্ধে একাই তিনি সংগ্রাম করেছেন। নূহ আলাইহিস সালাম ওইরকম ওইরকম পয়গম্বররা তো আমাদের নবীও তো এরকম। তিনি যখন দাওয়াত দিয়েছেন তখন কে ছিল? কেউ তো ছিল না, তার মধ্যে তিনি দাওয়াত দিয়েছেন। এই জন্য আমরা যেটুক সম্ভব সেটুকু আমরা করবো, আর আপনারা সেটা করবেন এবং মানুষকে যেন যুক্তিসঙ্গত কথা বলতে পারেন সেই জন্য এগুলো ভালো করে বুঝে নেবেন।